হ্যালো স্টুডেন্টস, তো এখন আমরা পড়ব ত্রিভুজ সম্পর্কে। তো আমি জানি তোমরা এতটাও কাঁচা নয় যে তোমাদেরকে ভাঙা ভাঙা পড়াইতে হবে, তবুও আমার ভাঙাইতে পড়াইতে ভালো লাগে, এজন্য আমি পড়াবো। একটু ফাস্ট করে ভিডিও দেখতে পারো যাদের কাছে খুব বেশি ইজি লাগে, আর যাদের কাছে কঠিন লাগে তারা নর্মাল স্পিডে দেখতে পারো। তো ত্রিভুজের যদি শব্দটা আমরা ভাঙি তাহলে এখানে পাবো ত্রি এবং ভুজ। ত্রি কথাটা আসছে তিন থেকে, তিন, এবং ভুজ মানে হচ্ছে বাহু। তো যেই ক্ষেত্রের তিনটা বাহু থাকবে তাদেরকে আমরা বলছি ত্রিভুজ। আর ত্রিভুজের সংজ্ঞা এভাবে দেওয়া হয় যে তিনটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। তো আমরা যদি ত্রিভুজ এখানে অঙ্কন করি, তো এই যে এটা হচ্ছে নর্মাল একটা ত্রিভুজ। তো ত্রিভুজের নাম দিলাম এ বি সি। তো ত্রিভুজের বৈশিষ্ট্য হচ্ছে এদের এগুলাকে বলা হয় বাহু, এবং এই যে বিন্দুগুলা যেখানে হচ্ছে দুইটা বাহু মিলিত হয় এসে, এই বিন্দুকে বলা হয় ত্রিভুজের শীর্ষবিন্দু। তো এখানে তিনটা শীর্ষবিন্দু আছে, শীর্ষবিন্দু এ, শীর্ষবিন্দু বি, শীর্ষবিন্দু সি, এবং প্রত্যেকটা শীর্ষবিন্দুতে একটা করে কোণ উৎপন্ন হয়। তার মানে হচ্ছে ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু এবং তিনটা বাহু থাকে। তো এক্ষেত্রে এ বি হচ্ছে একটা বাহু, এটা হচ্ছে এ বি বাহু, আর এটা হচ্ছে বিসি বাহু, আর এটা হচ্ছে না, এটা হচ্ছে এসি বাহু, এটা হচ্ছে বিসি বাহু। তো বাহুগুলাকে কিভাবে নামকরণ করা হয় দেখো, যেই শীর্ষবিন্দুর নাম এ, তার বিপরীত পাশে যে বাহুটা থাকে তাটাকে স্মল লেটারের ওই এইখানে যদি এ থাকে তাহলে এখানে এ দেওয়া হবে এ, আর এদিকে বি আছে যেহেতু তার বিপরীত পাশে যে বাহু তাকে বলা হবে স্মল লেটারের বি, আর এই শীর্ষবিন্দুর বিপরীতে আছে এই বাহু, তার এটা বলা হবে সি বাহু। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ওয়ে ত্রিভুজকে রিপ্রেজেন্ট করা। তো এখানে যদি ধরো এখানে এ না থেকে যদি এম থাকতো তাহলে আমরা নর্মালি এখানে স্মল লেটারে এম দিতাম, ঠিক আছে, ক্যাপিটাল লেটার হবে। আর শীর্ষবিন্দুগুলো সবসময় ক্যাপিটাল লেটারে দিবা, আর বাহুগুলো সবসময় স্মল লেটারে দিবা। আর হচ্ছে পরিসীমা, ত্রিভুজের পরিসীমা কি? এখন পরিসীমা হচ্ছে ধরো ত্রিভুজেতে তিনটা বাহু আছে, তিনটা বাহুর দৈর্ঘ্য যদি আমরা পরিমাপ করি তাহলে এই দৈর্ঘ্যটাকে বলা হবে এটার পরিসীমা। আর এটার ভিতরে যতটুকু অংশ থাকবে একটা ত্রিভুজের, এই ভিতরের সবটা অংশকে আমরা বলবো এই ত্রিভুজটার ক্ষেত্রফল। তো এই যে এটা হচ্ছে তিনটা বাহু, আর এই তিনটা বাহু যদি আমরা এরকম দেখি তাহলে হচ্ছে এটা পরিসীমা। তো এইগুলো হচ্ছে ত্রিভুজের মোটামুটি ত্রিভুজ সম্পর্কে আলোচনা। এখন ত্রিভুজের আবার বিভিন্ন ধরনের ত্রিভুজ হয়, এটা নিয়ে আলোচনা করব। ত্রিভুজ হচ্ছে বাহুর উপর ভিত্তি করে আবার কোণের উপর ভিত্তি করে এরকম ক্লাসিফিকেশন হয়। তো আমরা যদি দেখি বাহুর উপর ভিত্তি করে ত্রিভুজ কিরকম হয়, বাহু এবং কোণ। বাহুর হিসাবে ত্রিভুজ হয় তিন ধরনের, একটা হচ্ছে সমবাহু, সমদ্বিবাহু, একটা হচ্ছে বিষমবাহু।
কোণের উপর ভিত্তি করে হচ্ছে তোমার ত্রিভুজ তিন ধরনের, একটা হচ্ছে স্থূলকোণী, স্থূলকোণী, আর একটা হচ্ছে সূক্ষ্মকোণী, সূক্ষ্মকোণী, আর একটা হচ্ছে সমকোণী, সমকোণী। চলো একটা একটা করে আমরা সবগুলো দেখি। প্রথমে আমরা বাহুর উপর ভিত্তি করে যে তিন প্রকারে আছে, সমবাহু, সমদ্বিবাহু, বিষমবাহু, এগুলো দেখি। তারপর হচ্ছে আমরা কোণের উপর ভিত্তি করে ওইগুলো দেখব। তো প্রথমে আসো সমবাহু ত্রিভুজ। ধরো যে ত্রিভুজের তিনটা বাহুর মান সমান, ধরো এ বি বাহু, এ বি বাহু, বিসি বাহু এবং এসি বাহু, এই তিনটা বাহু যদি পরস্পর সমান হয়, মানে এদের দৈর্ঘ্য যদি সমান হয়, তাহলে তাদেরকে বলবো আমরা সমবাহু ত্রিভুজ। এটাকে আমরা এভাবে প্রকাশ করতে পারি বিসি সমান সমান এসি। তো এই শর্ত যদি পূরণ করে তাহলে ওই রকম ত্রিভুজগুলাকে বলবো আমরা সমবাহু ত্রিভুজ। এখানে নাম থেকে কিন্তু বোঝা যাচ্ছে সম মানে কি সমান, বাহু মানে তো এই যে বাহুগুলা ত্রিভুজের, মানে যে ত্রিভুজের বাহুগুলা সমান হবে তাদের বলবো সমবাহু ত্রিভুজ। আবার সমদ্বিবাহু, এটাও কিন্তু নাম থেকে বোঝা যাচ্ছে সমদ্বিবাহু, সমদ্বিবাহু বাহু, সমদ্বিবাহু মানে হচ্ছে সম মানে সমান, দ্বি মানে দুইটি বাহু, মানে দুইটি বাহু যেই ত্রিভুজের ক্ষেত্রে সমান হবে তাদেরকে বলবো আমরা সমদ্বিবাহু। ধরো এই দুইটা হচ্ছে সমান বাহু, আর এটা হচ্ছে এই দুইটা ধরো যদি সমান হয় তাহলে এই ত্রিভুজটাকে আমরা বলবো সমদ্বিবাহু ত্রিভুজ। তারপরে আসতেছে তোমার বিষমবাহু ত্রিভুজ। তো বিষমবাহু ত্রিভুজ কি হইতে পারে? বিষম, বিষম জ্বালা। তো বিষম মানে হচ্ছে বিষম, বিষমবাহু। যে ত্রিভুজের ধরো একটা ত্রিভুজ আছে, এই ত্রিভুজের এই বাহুর মান হচ্ছে 5 সেন্টিমিটার, এই বাহুর মান হচ্ছে ধরো 4 সেন্টিমিটার, এই বাহুর মান ধরো 2 সেন্টিমিটার। তো এরকম যদি হয়, মানে সবগুলা বাহুর মানই হচ্ছে ভিন্ন ভিন্ন, তো এই ক্ষেত্রে আমরা বলবো যে এইরকম যদি ত্রিভুজ থাকে তাহলে ওই ত্রিভুজগুলো বলবো আমরা বিষমবাহু ত্রিভুজ, মানে যে ত্রিভুজের বাহুগুলা একটা আরেকটার সাথে সমান না বা এরকম রিলেটেড নাই। তো এই তিনটা গেল হচ্ছে বাহুর উপর ভিত্তি করে ত্রিভুজের ক্লাসিফিকেশন। তারপরে আছে কোণের উপর ভিত্তি করে। তো কোণের উপর ভিত্তি করেও ত্রিভুজ আবার তিন প্রকার। আমরা বলছিলাম যে স্থূলকোণী, না সূক্ষ্মকোণী আগে আসি, সূক্ষ্মকোণ, খ সূক্ষ্মকোণী ত্রিভুজ। সূক্ষ্মকোণ কাকে বলে এটা তো অবশ্যই জানো। সূক্ষ্ম মানে হচ্ছে ছোট, সূক্ষ্ম মানে ছোট। তাহলে যেই ত্রিভুজের কোণগুলো হবে সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ মানে হচ্ছে 90 ডিগ্রির চেয়ে ছোট কোণ যেগুলা, সেই কোণ সমৃদ্ধ ত্রিভুজকে আমরা বলবো এটা যদি লেস দেন 90 ডিগ্রি, 90 ডিগ্রির চেয়ে যদি ছোট হয় সবগুলা কোণের মান, তাহলে হচ্ছে আমরা তাকে বলবো সূক্ষ্মকোণী ত্রিভুজ। তারপরে আসছে যে স্থূলকোণী ত্রিভুজ। স্থূলকোণী ত্রিভুজ, স্থূলকোণ কাকে বলে তাহলে এটা বলো। স্থূলকোণ মানে হচ্ছে 90 ডিগ্রির চেয়ে বড় যেই কোণ এবং 180 ডিগ্রির চেয়ে ছোট যেই কোণগুলা, তাদেরকে বলা হয় স্থূলকোণ। তো সূক্ষ্মকোণের ক্ষেত্রে তিনটা সূক্ষ্মকোণ থাকলে এটা সূক্ষ্মকোণই হইতো। এখন কি স্থূলকোণের ক্ষেত্রেও তিনটা যদি স্থূলকোণ থাকে একটা ত্রিভুজের, তাহলে কি সেটা স্থূলকোণই হবে? না, তিনটা স্থূলকোণ থাকা কোনো মতেই সম্ভব না। ধরো এই যে একটা স্থূলকোণ আমরা অঙ্কন করলাম, এটা হচ্ছে ধরো 90 ডিগ্রির চেয়ে বড় একটা কোণ। তো এখানে আর যদি তুমি এখানে এটাকে মিলাই দাও তাহলে কিন্তু এখানে একটা ত্রিভুজ হয়ে যাচ্ছে। যখনই তুমি একটা স্থূলকোণ অঙ্কন করতেছো, বাকি কোণগুলো হচ্ছে আলটিমেটলি এগুলা সূক্ষ্মকোণ হয়েই যাচ্ছে, মানে এটা সম্ভব না। কারণ আমরা কি জানি, ত্রিভুজের তিন কোণের সমষ্টি হবে 180 ডিগ্রি। তো একটা কোণের মানই যদি 90 ডিগ্রির চেয়ে বড় হয়ে যায়, তার মানে আর বাকি দুইটা মিলাইয়া ধরো বাকি ধরো একটা কোণের মান ধরো 90 ডিগ্রি চেয়ে বড় মানে কি 90 ডিগ্রি 91 92, মানে এটা যে কোনো কিছু হইতে পারে। তো যখনই একটা ধরো 100 হইলো, 100 যদি হয় তো বাকি দুই কোণের সমষ্টি মিলাই হবে হচ্ছে 80 ডিগ্রি। তো 80 ডিগ্রি যদি হয় তাহলে ওই দুইটা মিলাইয়া 80 ডিগ্রি হওয়া মানে ওইটা কোনো মতেই তো আর একটা ইন্ডিভিজুয়াল কোণ 90 ডিগ্রি চেয়ে বড় হইতে পারবে না। তো এই ক্ষেত্রে হচ্ছে স্থূলকোণী ত্রিভুজটার একটা কোণই হচ্ছে স্থূলকোণ থাকবে। তো যে ত্রিভুজের ক্ষেত্রে একটা কোণ স্থূলকোণ থাকে তাকে বলা হচ্ছে যে স্থূলকোণী ত্রিভুজ। তারপরে আসতেছে তোমার সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ মানে কি? ধরো সমকোণ কাকে বলে এটা তো জানো না, সমকোণ সম্পর্কে আলোচনা করছি আগেও, তো আবার বলছি সমকোণ মানে হচ্ছে ধরো 90 ডিগ্রি। ধরো একটা কোণের মান যদি 90 ডিগ্রি হয় তাহলে তারা বলা হয় যে সমকোণ। তো যদি আমরা এখানে একটা সমকোণ এইভাবে যদি একটা ত্রিভুজ আঁকি, তো এই যে ত্রিভুজটা দেখতেছো এখানে একটা কোণ আছে যে কোণের মান হচ্ছে 90 ডিগ্রি বা এক সমকোণ। তো এরকম কোনো যদি ত্রিভুজ থাকে যার একটা কোণের মান 90 ডিগ্রি বা এক সমকোণ, ওই ধরনের ত্রিভুজকে বলা হয় তোমার সমকোণী ত্রিভুজ। তো এখানে কোণ এই যে এই বি নাম্বার যে কোণটা আছে এটা হচ্ছে এক 90 ডিগ্রি সমান, তার মানে এই ত্রিভুজটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। এই ছিল মোটামুটি তোমার বাহু এবং কোণের উপর ভিত্তি করে ত্রিভুজের ক্লাসিফিকেশন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।